আলাইকুম সম্মানিত আমার সোশ্যাল মিডিয়ার সকল ভাই ও বন্ধুগণ, সবাইকে আমার STF ইসমাইল ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি কথা বলছি, আপনার সারা বাংলাদেশে জানেন তাবৎ আপনার গরম চলতেছে, আপনার উনচল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস আর কি আমাদের অঞ্চলে। কিন্তু ঠিক এই সময়টায় আসার পরে যে ফুলগুলো আমাদের ড্রাগন ফুলগুলো ফুটেছে আর কি, এগুলো এই দেখেন রোদের কারণে আপনার এই যে গাছ থেকে আমি ছিঁড়িয়ে দেখাচ্ছি যে এরকম ফল, যেটা এক সপ্তাহ পরে ফলে পরিণত হতো আর কি। তো এরকম ফুলগুলো আর কি আজকে দেখতেছি বাগানে এসে নষ্ট হয়ে গেছে শুধু রোদের কারণে। আপনাদের আরেকটা জিনিসও দেখাতে চাই যে উপরে দেখেন আমি গ্রিন শেড করছি আর কি, নেট দেওয়ার পরও আপনার অতিরিক্ত তাপমাত্রা থাকার কারণে আপনার কিন্তু ফল আমি টেকাইতে পারি নাই আর কি। তো অনেকে প্রশ্ন করেছিলেন আমার এই ভিডিও মানে এই বাগানে ভিডিও দেখে যে আপনার উপরে যে নেট দিয়েছেন কোনো উপকারিতা পেয়েছেন কি না। সত্যি কথা বলতে আপনার বাংলাদেশে যখন আটত্রিশ সেলসিয়াসের উপরে যখন রোদ থাকে আর কি, ওই সময়টায় কোনোভাবে ফল টেকানো সম্ভব হয় না। তো আজকে তারই প্রতিফলন আমি আমার জমিতে এসে দেখছি। গত বছর ওই সেম কাহিনী ছিল। এই যে দেখতেছেন এই রোদের কারণে দেখেন ফল চুপসে গেছে আর কি। এরকম প্রত্যেকটা বাগানেই আমি সকালে ঘুরে ঘুরে দেখলাম, আমি অনেক সকালে আজকে কথা বলছি আর কি। তো আমরা যারা ড্রাগন চাষি আছে আর কি, তো অনেকভাবে অনেকেই দেওয়ার অনেক কিছু চেষ্টা করেছে। কিন্তু আরেকটা জিনিস পাশাপাশি বলতে চাই যে বাংলাদেশে আপনার ন্যাচারাল ফল নিয়ে অনেক কথা বলে আর কি, যে পিজিআর যুক্ত ফল বাদে তৈরি করবো, কিন্তু আসলে কোনোভাবে সুযোগ নেই। আমি কিছু ফলে আপনার ট্রায়াল বাবদ আপনার বাইরের দেশে যেটা ইন্ডিয়ান আর কি প্লানোফিক্স দিয়েছিলাম প্রতি লিটারে এক মিলি করে, দেওয়ার পরে এই যে এখানে চারটা ফল আছে, এখানে কিছু ফলে আমি দেওয়ার পরে দেখলাম যে এই ফলগুলো টিকে গেছে। এটা আপনার যেদিন ফুটেছে সেদিন সকালে আমি দিয়েছিলাম আর কি মূলত, কিন্তু কিছু কিছু ফলে দিয়েছিলাম যে ট্রায়াল করার জন্য যে টেকে কিনা। কিন্তু ওই যেই ফলটা আপনার আমি প্লানোফিক্স দিচ্ছি এটা মূলত আপনার বাজারে প্রচলিত হয়ে গেছে যে টনিক হিসেবে। ওই ফলটা অনেক বড় হয়, গ্রোথ হয় আর কি। কিন্তু বাংলাদেশের যে ওয়েদার, এই ওয়েদারে আপনি যদি কোনো কিছু ইউজ না করেন তাহলে কোনোভাবে ফল টেকানো সম্ভব না। তো সবাই যাদের বাগান আছে, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, নেক্সট টাইমে যদি এত মানে আটত্রিশ বা উনচল্লিশ বা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস অ্যাভেলেবেল থাকে, তাহলে অবশ্যই ফুল ফোটার পরে কিছু দেওয়ার চেষ্টা করবেন, যেটা আপনার ফুলকে একটু সুরক্ষিত করবে আর কি। তো আজকের মতন এতটুকুই বললাম। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি ইসমাইল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।